আসসালামু আলাইকুম। আমার বাবুকে এই ইয়ো বিস্কুট একটা দিয়েছিলাম খেতে, আর দেখুন বাকিটা ইতিহাস করে ফেলেছে, পুরো ফ্লোর এবং ওনার মুখ পুরো মেখে ফেলেছে। সে এখন নতুন নতুন হাবুড় কাটা শিখছে, এক দুই কাক দিয়ে আবার ঠাস করে পড়ে যায়। তার বয়স 7 মাস, এক সপ্তাহ রানিং চলছে আর কি।
এই যে দেখি দেখি, এই দেখছোস?
তো সবাই দোয়া করবেন আমার বাবুর জন্যে, যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে।
এই যে বাবা, এই যে বাবা, এই যে কি খাও তুমি? বিস্কুট?
অনেকেই আবার বলবেন যে 7 মাসের বাচ্চাকে আমি কেন বিস্কুট দিলাম।
হ্যাঁ, দেখি দেখি দেখি,
আসলেও বেস্ট ফিডই করে, বিস্কুটটা ওর বড় বোন খাচ্ছিল দেখে ও অনেক আগ্রহ প্রকাশ করছে, তাই একটা সামান্য হাতে দিয়েছিলাম।
এই যে
আর দেখতেই পারছেন সেটা ভেঙে ফ্লোরে ফেলে দিয়েছে। আর মুখের কি অবস্থা, এই হচ্ছে ওর অবস্থা, আপনারা দেখতেই পারছেন।
এই যে তুমি কি খাও?
মানে যত না খেয়েছে, মানে খাওয়ার থেকে বেশি ও পুরা এরকম ফ্লোরের মধ্যে মেখে নিয়েছে।
কি খাও তুমি? তুমি কি খাও? দেখি দেখি, এই যে আব্বু,
আমি ওর সলিড ফুড অলরেডি শুরু করে দিয়েছি, সেগুলো recipe ও আপনাদের মাঝে শেয়ার করব। যাদের ছোট বাবু আছে তাদের সুবিধা হবে এবং অল্প কিছু হলেও তারা হেল্প পাবেন। আমার বড় বাচ্চার যখন আমি সলিড ফুড শুরু করেছিলাম ইয়ালিফের, তখন আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, আপনারা অনেক আগ্রহ প্রকাশ করেছিলেন। তো আর্তুগরুলেরও সলিড ফুডটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি আপনারা এই ভিডিওগুলোও পছন্দ করবেন।
এই যে ময়না, এই যে, এই যে, এই যে তুমি কই? কই তুমি? কই তুমি? কি খাচ্ছ তুমি? দেখি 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 দেখি, কি খাচ্ছ তুমি? কি খাইছো তুমি? আম্মু, তুমি বাবা। আর।